জিএম এরশাদ বাংলাদেশের একজন গুরুত্বপূর্ণ রাজনৈতিক ব্যক্তিত্ব, যিনি দেশের শাসন ক্ষমতা দখল করেন 1982 সালে সামরিক অভ্যুত্থানের মাধ্যমে। তার শাসনামল ছিল দীর্ঘ 9 বছর, 1982-1990। এই সময়কালে তিনি দেশের রাজনীতির অনেক পরিবর্তন সাধন করেন, যা বাংলাদেশ ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবে চিহ্নিত। এরশাদের শাসনামলকে সাধারণত দুটি ভাগে ভাগ করা যায়। প্রথমত, সামরিক শাসন ও দ্বিতীয়ত, রাষ্ট্রপতি হিসাবে তার কার্যক্রম এবং রাজনৈতিক ভূমিকা। এরশাদের শাসনামলের বিস্তারিত। 1982 সালের 24শে মার্চ জেনারেল হুসেইন মুহাম্মদ এরশাদ সামরিক অভ্যুত্থানের মাধ্যমে তৎকালীন প্রধানমন্ত্রী হোসেন মুহম্মদ শহীদ সোহরাওয়ার্দীর সরকারকে উৎখাত করেন। এরশাদ একজন সেনাবাহিনীর অফিসার, তখনকার রাষ্ট্রপতি জিয়াউর রহমানের অধীনে সেনাবাহিনীর এক উচ্চপদস্থ কর্মকর্তা ছিলেন। অভ্যুত্থানের পর তিনি প্রথমে সামরিক শাসক হিসেবে ক্ষমতা দখল করেন এবং তার শাসন প্রতিষ্ঠা করেন। অভ্যুত্থান সফল হওয়ার পর এরশাদ প্রথমে প্রধান সামরিক আইন প্রশাসক, বস মিলিটারি রেগুলেশন ওভারসিয়ার হিসেবে দায়িত্ব নেন। তারপর 1983 সালে তিনি রাষ্ট্রপতি পদে বসেন। তার শাসনামলের প্রাথমিক পর্যায়ে সামরিক আইন এবং বিশেষ বিচার ব্যবস্থা, এক্সট্রাঅর্ডিনারি পাওয়ার্স অ্যাক্ট কার্যকর ছিল। এরশাদের শাসনামলে রাজনীতির বড় পরিবর্তন ঘটেছিল। তিনি দেশে রাজনৈতিক অস্থিরতা থেকে উত্তরণের জন্য বেশ কিছু সংস্কার উদ্যোগ নেন। 1986 সালে তিনি জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের রাজনীতিতে গণতন্ত্রের পুনঃপ্রতিষ্ঠা করতে চেয়েছিলেন। এর ফলে 1986 সালের নির্বাচনে সামরিক শাসন থেকে সরে এসে তিনি আওয়ামী লীগ ও বিএনপির পাশাপাশি অন্যান্য রাজনৈতিক দলকে অংশগ্রহণের সুযোগ দেন। এরশাদ রাজনৈতিক সংস্কারের মাধ্যমে ইসলামিক রূপান্তরের চেষ্টা করেন। 1988 সালে তার সরকার বাংলাদেশের সংবিধানে ইসলাম ধর্মকে রাষ্ট্রধর্ম হিসেবে প্রতিষ্ঠিত করে। এটি ছিল একটি বড় রাজনৈতিক পদক্ষেপ, যা তার শাসনামলের অন্যতম মূল সিদ্ধান্ত। এরশাদ শাসনামলে বাংলাদেশের কিছু মৌলিক অবকাঠামোগত উন্নয়ন ঘটে। তিনি বাংলাদেশে বেশ কিছু বড় প্রকল্প শুরু করেছিলেন, যেমন মেট্রো রেল, বিশাল মহাসড়ক নির্মাণ, কৃষিক্ষেত্রে উন্নয়ন ইত্যাদি। তার শাসনামলে ঢাকা শহরের উন্নয়ন কাজের মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য ছিল ঢাকা শহরে সড়ক যোগাযোগ ব্যবস্থা ও সেতু নির্মাণ। সেই সাথে গ্রামীণ অর্থনীতি এবং কৃষির উন্নয়নেও তার কিছু উদ্যোগ ছিল। এছাড়া তার শাসনে বেশ কিছু শিক্ষানীতি ও স্বাস্থ্যসেবা প্রকল্প চালু হয়। এর মধ্যে স্কুলের নতুন অবকাঠামো নির্মাণ এবং স্বাস্থ্যসেবার ক্ষেত্রে আধুনিকীকরণের পদক্ষেপগুলি উল্লেখযোগ্য ছিল। যদিও এরশাদ প্রথম দিকে গণতন্ত্রের প্রতিশ্রুতি দিয়েছিলেন, তবে তার শাসনামল ছিল একনায়কতান্ত্রিক। 1988 সালে তিনি সংবিধানে একদলীয় শাসন ব্যবস্থা চাপিয়ে দেন, যা রাজনৈতিক স্বাধীনতাকে ব্যাপকভাবে সংকুচিত করে। এরশাদ ক্ষমতায় থাকার সময় বিরোধী দলগুলোর সাথে খারাপ সম্পর্ক ছিল এবং তিনি তাদের দমন করতে পুলিশের সহায়তা নিতেন। এ সময় স্বাধীন সংবাদমাধ্যম ও জনগণের মতামতের স্বাধীনতা হুমকির মুখে পড়েছিল। 1990 সালের ডিসেম্বর মাসে তার শাসনের বিরুদ্ধে আন্দোলন তীব্র হয়ে ওঠে। বিরোধী দলগুলো, বিশেষ করে বিএনপি ও আওয়ামী লীগ, তার শাসনকে অগণতান্ত্রিক এবং স্বৈরাচারী বলে অভিযোগ করতে থাকে। একই সাথে সাধারণ জনগণও তার বিরুদ্ধে প্রতিবাদ করতে শুরু করে। ছাত্র এবং শ্রমিক সংগঠনগুলো রাজপথে নেমে আসে এবং দেশব্যাপী বিরোধী আন্দোলন ছড়িয়ে পড়ে।
এই অবস্থা চলতে থাকায় 1990 সালের 6ই ডিসেম্বর প্রেসিডেন্ট এরশাদ জনগণের চাপের মুখে পদত্যাগ করেন এবং রাজনৈতিক ক্ষমতা ছেড়ে দেন। এর মাধ্যমে তার শাসনামলের অবসান ঘটে এবং বাংলাদেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হয়। এরশাদের পদত্যাগের পর তিনি কিছু সময় রাজনৈতিক অবসর গ্রহণ করেন, তবে 1996 সালের পর রাজনীতিতে ফিরে আসেন। 2000 সালে তিনি জাপা, জাতীয় পার্টি নামে একটি রাজনৈতিক দল গঠন করেন এবং সে সময় থেকে বাংলাদেশের রাজনীতিতে সক্রিয় হন। যদিও তার শাসনকালে অনেক সমালোচনা ছিল, তবে তিনি এখনও বাংলাদেশের রাজনীতিতে এক প্রভাবশালী চরিত্র হিসেবে পরিচিত। হুসেইন মুহম্মদ এরশাদের শাসনকাল বাংলাদেশের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ এবং বিতর্কিত অধ্যায়। তার শাসনামলে বাংলাদেশে কিছু উন্নয়ন ঘটলেও তার একনায়কতান্ত্রিক শাসন, গণতন্ত্রের প্রতি অবিশ্বাস এবং বিরোধী দলের প্রতি দমনপীড়নের কারণে তার শাসনকে সমালোচনা করা হয়। তার শাসনকাল ছিল উত্তেজনা, প্রতিবাদ এবং রাজনৈতিক অস্থিরতার সময়।